মুঘল আমলে ভারতবর্ষকে বলা হতো সোনার পাখি, কারণ সেই সময় গোটা বিশ্বের মোট সম্পত্তির পঁচিশ শতাংশ ভারতের কাছেই ছিল। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা যখন ভারতকে স্বাধীন করে নিজেদের দেশে চলে যায়, তখন ভারত একটি তৃতীয় বিশ্বের গরিব দেশে পরিণত হয়। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই দুশো বছরের ব্রিটিশরা ভারত থেকে প্রায় পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ডলার লুট করেছিল। এই পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ডলার কতটা বেশি, চলুন সেটা একটু আপনাদের বলি। এই মুহূর্তে ভারতে এবং ব্রিটেনের যে জিডিপি রয়েছে বা মোট সম্পত্তি রয়েছে তার প্রায় সতেরো গুণ। আজ আমেরিকা পৃথিবীর সবথেকে ধনী দেশ, সেই আমেরিকার মোট সম্পত্তির পরিমাণ সাতাশ দশমিক ছত্রিশ ট্রিলিয়ন ডলার। তাহলে বুঝুন, এই পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ডলার সম্পত্তি যদি ব্রিটিশরা লুট না করত তাহলে আজ ভারত কোথায় থাকত? এবার প্রশ্ন হলো, এত পরিমাণ সম্পত্তি ব্রিটিশরা কীভাবে লুট করেছিল? বন্ধুরা, আমি সুদীপ্ত রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে ব্রিটিশরা কীভাবে ভারতবর্ষকে ধনী দেশ থেকে একটি গরিব দেশে পরিণত করেছিল তা আপনাদেরকে জানাবো। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ব্যবসার মাধ্যমে লুটপাট। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো আট সালে তাদের ব্যবসা ভারতবর্ষে শুরু করেছিল। এই সময় ভারতে মুঘলদের রাজত্ব ছিল। ব্রিটিশরা শক্তিশালী মুঘলদের সাথে কোনো রকম দ্বন্দ্বে জড়াতে চায়নি। তারা ধীরে ধীরে ভারতের বড় বড় শহরে নিজেদের কলকারখানা খোলে। শুরুর দিকে তারা যখন ভারতে ব্যবসা করত তখন তারা ভারতের জিনিসপত্র সোনা বা রূপোর বদলে কিনত। তারা ভারত থেকে বিভিন্ন জিনিসপত্র কিনে ইংল্যান্ডে বা ইউরোপের বিভিন্ন দেশে সেই জিনিসপত্রগুলোকে চড়া দামে বিক্রি করত। যতদিন পর্যন্ত ভারতের শক্তিশালী রাজারা ছিল ততদিন তারা সোনা বা রূপো দিয়েই ভারতের জিনিসপত্র কিনত। ফলে ভারতের অর্থব্যবস্থার উপরে এর কোনো খারাপ প্রভাব পড়তো না। কিন্তু সতেরোশো চৌষট্টি সালে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি বক্সারের যুদ্ধ জিতে যায় তখন তারা বাংলার ট্যাক্স কালেকশনের দায়িত্ব পায়, আর এখান থেকেই ব্রিটিশরা তাদের লুটপাট শুরু করে। তারা বাংলার জনগণের কাছ থেকে যে ট্যাক্স পেত সেই টাকা দিয়েই তারা ব্যবসার জিনিসপত্র কিনত, আর সেগুলো ইংল্যান্ডে বা ইউরোপে নিয়ে গিয়ে বিক্রি করত। এতে তারা যে আগে সোনা বা রূপোর বদলে জিনিসপত্র কিনত সেটা বন্ধ হয়ে যায়। এতে ভারতের সম্পত্তি দিয়েই তারা নিজেদের ব্যবসা চালাতে থাকে। এছাড়া ইংল্যান্ড থেকেও তাদের আর সোনা বা রূপো নিয়ে আসতে হতো না, মানে কোনো টাকা ইনভেস্ট না করে তারা একশো শতাংশ মুনাফা কামাতো। ফলে ইংল্যান্ডের অর্থনীতি ধীরে ধীরে শক্তিশালী হতে থাকে। এক কথায় বলতে গেলে ব্রিটিশরা মাছের তেলে মাছ ভাজতে শুরু করেছিল। আর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেই সময় যে পরিমাণ মুনাফা করত তার সবটাই ইংল্যান্ডে বড় বড় কলকারখানা নির্মাণ, এছাড়া কারখানায় কাঁচামাল যেমন লোহা, জ্বালানি এই সব জিনিসে খরচা করত। আপনি এটাও বলতে পারেন ইংল্যান্ডে যে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়েছিল তাতে সবথেকে বড় অবদান ভারতেরই ছিল। এই বিষয়টা কিছুদিনের মধ্যেই ভারতীয় ব্যবসায়ীরা বুঝে যায় আর তারা এর বিরোধিতা শুরু করে, কিন্তু তাতে কোনো ফল হয়নি। আঠেরোশো আটান্ন সালে রানী ভিক্টোরিয়া ক্ষমতা নিজের হাতে নেয়। তখন রানী ভিক্টোরিয়া ভারতীয় ব্যবসায়ীদেরও ইংল্যান্ডে ব্যবসা করার অনুমতি দেয়, কিন্তু এখানেও তারা গভীর ষড়যন্ত্র করেছিল। ভারত থেকে যখন কোনো দ্রব্য ইংল্যান্ডে নিয়ে যাওয়া হতো তখন তার বদলে ইংরেজরা কোনো রকম পেমেন্ট করতো না।
উল্টে তারা একটি বিল দিত, যাকে বলা হয় স্পেশাল কাউন্সিল বিল। সেই ভারতীয় ব্যবসায়ীদের বলা হতো এই বিল নিয়ে ভারতের কোনো ব্রিটিশ অফিসে যেতে আর সেখান থেকে বিলের পেমেন্ট নিতে। ফলে রানী ভিক্টোরিয়াও ঠিক একই চাল চেলেছিল ভারতের সম্পত্তি লুট করার জন্য, তবে ধরনটা একটু ঘুরিয়ে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসবে, ব্রিটিশ আমলে ভারত থেকে কত পরিমাণ দ্রব্য ইংল্যান্ডে যেত যে ভারত এত গরিব হয়ে গেল? তাহলে এখানে আপনাদের বলে রাখি, উনিশশো থেকে উনিশশো আঠাশ সালের মধ্যে ভারত ছিল পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এক্সপোর্টার কান্ট্রি। সে সময় এক নম্বরে ছিল আমেরিকা। আর ইংল্যান্ডের এই আজব পেমেন্ট সিস্টেমের জন্য ভারত সে সময় এত পরিমাণ দ্রব্য রপ্তানি করেও দিন দিন গরিব হয়ে যাচ্ছিল, কারণ ইংল্যান্ড থেকে সে সময় দ্রব্যগুলোর বদলে কোনো ধনরত্ন আসতো না।